তার বক্তব্য রাখার জন্য
আমির জামাতের আগমন, শরীয়তপুরবাসীর পক্ষ থেকে মুক্তি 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 চাই,
আজার ভাইয়ের মুক্তি চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় ভেদরগঞ্জবাসী, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ভেদরগঞ্জ উপজেলা শাখা কোনো দায়িত্ব নিতে তোমাদেরকে এগিয়ে আসতে হবে। যেই সমাজের যুবকেরা এগিয়ে আসে বিপ্লবের জন্যে, সেই সমাজে আল্লাহর পক্ষ থেকে বিপ্লব সফল হয়। আমি শুধু যুবকদের কাছে দুটা জিনিস চাই, একটি হচ্ছে গভীর দেশপ্রেম, আরেকটি হচ্ছে আল্লাহ তাআলার ভয়। এই দুইটা নিয়ে যদি আমাদের যুবকেরা এগিয়ে আসে, তারা হবে ইনশাআল্লাহ সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে হিমালয় পর্বত। এই পর্বত খসিয়ে দিতে যেই মাথা দিয়ে গুঁতা দিব, ওর মাথা ভেঙে চুরমার হয়ে যাবে। যুবকদের সেই শক্তিতে বাংলাদেশ, নূতন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ব। আপনারা মনে করতে পারেন এই সাদা চুলওয়ালা, ভ্রুওয়ালা, দাড়িওয়ালা মানুষ তিনি যুবকদের নেতৃত্বে গড়বেন, তিনি তো নিজেই একজন বৃদ্ধ। নো, আমি বৃদ্ধ নই, আমি একজন যুবক আলহামদুলিল্লাহ। যুবকরা, তোমরা যখন মানুষের মুক্তির জন্য রাস্তায় নামবে, আমাদেরকে তোমাদের মিছিলের পিছনে পাবে না, সামনে পাবে ইনশাআল্লাহ। আমার কাছে বৃদ্ধ ওই ব্যক্তি যে যে কোনো কিছু দেখলেই ভয় পায়। আমার কাছে যুবক ওই ব্যক্তি যে পাহাড় এবং পর্বতকে মারানোর সাহস রাখে। বয়স তার কত, এটা আমার কাছে ম্যাটেরিয়াল, এটার কোনো গুরুত্ব নাই আমার কাছে বয়সের। এই জন্য এখানে যারা আছেন, আমি দেখতে পাচ্ছি সত্তর পঁচাত্তর বছর বয়সের মানুষ এখানে আছেন, নিজেকে বুড়া ভাববেন না। আপনিও যুবক, যদি আপনার অন্তরে যৌবনের স্পৃহা থাকে। আর দেখতে পাচ্ছি বেশিরভাগ বয়সে যুবক, নিজেকে যুবক ভাবা যাবে না যদি মন তোমার বুড়া হয়। আমরা সব যুবকের হাত দেখতে চাই। যৌবনের উত্থান তরঙ্গে আপনারা জেগে উঠতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের সহায় হন। সেই বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র আমাদের প্রিয় মানবিক বাংলাদেশ গড়ার পথে আমাদেরকে আটকে রাখতে পারবে না। যেখানেই দুর্নীতি সেখানেই যুদ্ধ, যেখানেই দুঃশাসন সেখানেই লড়াই। এই জন্য সন্তানদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইনশাআল্লাহ আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে সেই মানবিক বাংলাদেশ গড়ার পথে। ধন্যবাদ ভেদরগঞ্জবাসী। এসেছিলাম জনাব শহীদ বেলাল হোসেনের পরিবারকে সম্মান জানাতে এবং তার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করতে। আল্লাহ তাআলা আমাদের ভাইকে মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করুন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন সমস্ত মানুষগুলোকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন।
শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা ডাক্তার শফিকুর রহমান
এই ভেদরগঞ্জবাসী বা শরীয়তপুরবাসীর উপর আল্লাহ খাস রহমত নাজিল করুন।
আমিরে
বাংলাদেশের উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন।
আমিরে বাংলাদেশ
বাংলাদেশকে আল্লাহ নূতন বাংলাদেশ হিসাবে, একটি পরিচ্ছন্ন বাংলাদেশ হিসাবে, একটি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে ওঠার তৌফিক দান করুন।
ডাক্তার শফিকুর রহমান আমিরে বাংলাদেশ জামাতে ইসলামী। শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা।
আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।